আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান প্রথম পত্রের সপ্তম অধ্যায়ের যে কার্যপত্র আছে, তো সেক্ষেত্রে 10 ঘরা বিশিষ্ট কার্যপত্র কীভাবে প্রস্তুত করতে হয় সেবামূলক প্রতিষ্ঠানের ক্ষেত্রে, এ ধরনের একটি সৃজনশীল প্রশ্ন আমি সমাধানের চেষ্টা করব কার্যপত্র প্রস্তুতের মাধ্যমে। তো সমাধানের জন্য আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে এই যে লক্ষ্য করি, একটি এখানে একটি অঙ্ক উপস্থাপন করলাম, ছোট্ট একটি উদ্দীপক, দুইটা সমন্বয়। তো এই রেওয়ামিল আর এই সমন্বয়, রেওয়ামিল আর সমন্বয়ের ভিত্তিতে আমাদের এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। ক নম্বরে বলেছে সমন্বয় জাবেদা প্রস্তুত করো, অর্থাৎ এই দুইটা সমন্বয় জাবেদা করব, তাই না? যাই আমরা সমন্বয় জাবেদা দুইটা করার চেষ্টা করি। তো সমন্বয় জাবেদা করার জন্য আমরা এই যে সমন্বয় জাবেদা ছক অঙ্কন করলাম। তো সমন্বয় জাবেদার সমন্বয় দুটো আমি এখানে লিখে রাখলাম, এই যে দুইটা সমন্বয় এখানে লিখে রাখলাম। বলেছে অনুপার্জিত সেবায় এই 1000 টাকা অর্জিত হয়েছে। তো অনুপার্জিত সেবায় যদি অর্জিত হয় তো দুইটা পক্ষ, একটা হচ্ছে সেবা আয় বৃদ্ধি পায়, তো সেবা আয় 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 বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, আর অনুপার্জিত সেবা আয় দায়, দায় যদি কমে যায় তাহলে দায়ের নাম আবার ডেবিট হবে। সেজন্য আমরা জাবেদা করব অনুপার্জিত সেবা আয় ডেবিট, যেহেতু অনুপার্জিত সেবা আয় দায়, দায় কমলে ডেবিট হয়, আর সেবা আয় হিসাব ক্রেডিট। তাই এখানে তারিখ লিখব ডিসেম্বর 31 তারিখ। তারপরে জাবেদা হবে অনুপার্জিত সেবা আয় ডেবিট, সেবা আয় হিসাব ক্রেডিট। টাকা হবে এই যেটা অর্জিত হয়েছে 1000 টাকা। ব্যাখ্যা লিখব অনুপার্জিত সেবা আয় অর্জিত হয়েছে। বিষয়টি আবারও বলছি, লক্ষ্য করি, 1000 টাকা অনুপার্জিত সেবা আয় অর্জিত হয়েছে। তো অর্জিত হলে অনুপার্জিত সেবা আয় দায়, দায় কমে যাবে, দায় কমে গেলে ডেবিট, সেজন্য অনুপার্জিত সেবা আয় দায় কমে গেছে তাই ডেবিট লিখেছি। অনুপার্জিত সেবা আয় মানে অগ্রিম আয়, এবং উপার্জন হলে আবার আয় বৃদ্ধি পায়, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, সেজন্য সেবা আয় হিসাব ক্রেডিট লিখেছি। পরটা বলছে অগ্রিম বিমার 500 টাকার মেয়াদ উত্তীর্ণ হয়েছে। সুন্দর একটি প্রশ্ন, সহজ। অগ্রিম বিমা হতে খরচ হয়েছে, এটা বলতে চাচ্ছে। মেয়াদ উত্তীর্ণ হয়েছে মানে কি খরচ হয়েছে, তাহলে বিমা খরচ ডেবিট, যাবে কি করব, বিমা খরচ ডেবিট আর অগ্রিম বিমা ক্রেডিট। বিমা খরচ ডেবিট, অগ্রিম বিমা ক্রেডিট, মানে অগ্রিম বিমার মধ্য হতে খরচ হয়েছে, সেজন্য এক্ষেত্রে খরচ বৃদ্ধি পেয়েছে, ডেবিট করেছি। আর অগ্রিম বিমা কমে গেছে, সম্পদ কমলে ক্রেডিট, অগ্রিম বিমা সম্পদ, সেজন্য অগ্রিম বিমা হিসেব ক্রেডিট লিখেছি। এই দুইটা সমন্বয় জাবেদা।
এইবার আমরা খ নাম্বারে বলেছিল কার্যপত্র প্রস্তুত করতে। তো কার্যপত্র প্রস্তুত করার সময় আমাদের রেওয়া মিলে কী ছিল, একটু রেওয়া মিলে যে আইটেমগুলি ছিল সেগুলি আগে আমরা লিখে নিব রেওয়া মিলের মধ্যে। তারপরে রেওয়া মিলের মধ্যে লেখার পরে, কার্যপত্রের রেওয়া মিলে লেখার পরে তার সাথে এই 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 সমন্বয় জাবেদাটা যোগ বিয়োগ করে আমরা সমাধান করব। তো লক্ষ্য করি যাই, সমাধানের চেষ্টা করি। এই যে কার্যপত্রের ছক আমি আগে থেকে টেনে রেখেছি বোঝার সুবিধার্থে, মানে সময় সেভ করার জন্য। এবং এইখানে রেওয়া মিলের মধ্যে যে আইটেমগুলি ছিল সেগুলো আগে থেকে লিখে রেখেছি, এখানে আগে থেকে লিখে রাখলাম, এটা দেখে দেখে আমরা সমাধান করব। এখন এই রেওয়া মিলের আইটেমের সাথে এই সমন্বয়গুলা এখানে লিখে যোগ বিয়োগ করব। তো লক্ষ্য করি রেওয়া মিলে যা ছিল রেওয়া মিলে লিখলাম, এরপরে কি করব, সমন্বয়ের মধ্যে লিখব যা সমন্বয় জাবেদা দেখে দেখে। প্রথম জাবেদাটা ছিল অনুপার্জিত সেবা আয় ডেবিট, সেবা আয় ক্রেডিট। তো অনুপার্জিত সেবা আয় এই যে অঙ্কের মধ্যে আছে, সেজন্য অনুপার্জিত সেবা আয়ের ডেবিট দিকে লিখব, এই ডেবিট দিকে এই 1000 টাকা। সমন্বয় জাবেদাটা ছোট্ট করে এখানে লিখে রেখেছি, এই 1000 টাকা ডেবিট দিকে লিখব। আর সেবা আয় ক্রেডিট, সেবা আয়ও আছে, এর ক্রেডিট দিকে লিখব। তাহলে সমন্বয়ের এই 1000 টাকা সমন্বয় ছিল অনুপার্জিত সেবা আয় ডেবিট, সেবা আয় ক্রেডিট। তাই অনুপার্জিত সেবা আয়ের ডেবিট দিকে লিখলাম আর সেবা আয়ের ক্রেডিট দিকে লিখলাম। লেখার পরে এখানে বলেছে বিমা খরচ ডেবিট, অগ্রিম বিমা ক্রেডিট। তো বিমা খরচ এখানে নাম নাই, সেজন্য এখানে বিমা খরচ নাম লিখব, নতুন করে লিখে ডেবিট দিকে টাকা লিখব বিমা খরচ নাম লিখে। আর অগ্রিম বিমা ক্রেডিট, অগ্রিম বিমা নাম আছে উপরে, এই যে অগ্রিম বিমা নাম আছে, অগ্রিম বিমার ক্রেডিট দিকে লিখব, অর্থাৎ বিমা খরচ ডেবিট, অগ্রিম বিমা ক্রেডিট। দুইটা মাত্র সমন্বয় জাবেদা ছিল, সমন্বয় লেখার পরে বা যোগ বিয়োগ করে এটা পাবো। কিভাবে লক্ষ্য করি, নগদ তহবিল ডেবিট দিকে আছে, সরাসরি ডেবিট দিকে লিখব। মূলধন ক্রেডিট দিকে আছে, সরাসরি ক্রেডিট দিকে লিখব। অগ্রিম বিমা ডেবিটে আছে, আবার এখানে অগ্রিম বিমার ক্রেডিটেও টাকা আছে, তাহলে ডেবিটও আছে ক্রেডিটেও আছে, ডেবিট ক্রেডিট বিয়োগ হবে। বিয়োগ করে যদি ডেবিট বড় হয় তো ডেবিট দিকে লিখব, আর ক্রেডিট যদি বড় হয় ক্রেডিট দিকে লিখব। তো এক্ষেত্রে 1000 টাকা ডেবিট, 500 টাকা ক্রেডিট। ডেবিট থেকে ক্রেডিট বিয়োগ করে 1000 টাকা থাকে, এবং এই 1000 টাকা ডেবিট দিক বড়, তাই ডেবিট দিকে লিখব। আচ্ছা, এবার প্রাপ্য হিসাব সরাসরি ডেবিট দিকে আছে, ডেবিট দিকে লিখব। অনুপার্জিত সেবায় ক্রেডিট দিকে আছে 1100 আর ডেবিটে আছে 1000, তো ক্রেডিট থেকে ডেবিট বিয়োগ করে 100 টাকা থাকে, এবং এই 100 টাকা ক্রেডিট বড়, তাই ক্রেডিট দিকে লিখব। আমি আরেকবার বলছি, অনুপার্জিত সেবায় এটা ক্রেডিট, এটা ডেবিট, ক্রেডিট থেকে ডেবিট বিয়োগ করে ক্রেডিট বড় 100 টাকা, তাই ক্রেডিট দিকে লিখেছি।
সেবা আয়, এখানে ক্রেডিট আছে, সমন্বয়ও ক্রেডিট আছে, ক্রেডিট ক্রেডিট যোগ করে ক্রেডিট দিকে বসবে। তাহলে ক্রেডিট 23,400 আর 1,000 যোগ করে 24,400 ক্রেডিট দিকে লিখব। আচ্ছা, ভাড়া খরচ ডেবিটে আছে, ডেবিটে লিখব। বেতন খরচ ডেবিটে আছে, ডেবিটে লিখব। বিমা খরচ সমন্বয়ের ডেবিট আছে, এটাও ডেবিটে লিখব। এইভাবে আমরা এই সমন্বিত রেওয়ামিলটা প্রস্তুত করলাম। অর্থাৎ এইটা আর এইটা যোগ বিয়োগ করে এখানে লিখব। সেক্ষেত্রে যদি রেওয়ামিলের ডেবিটে থাকে তার ডেবিট দিকে লিখবো, রেওয়ামিলের ক্রেডিটে থাকলে ক্রেডিট দিকে লিখবো। আর যদি দেখি রেওয়ামিল সমন্বয় দুই জায়গায় আছে, তাহলে রেওয়ামিলে যদি ডেবিট থাকে, সমন্বয়ে যদি ক্রেডিট থাকে, ডেবিট ক্রেডিট যোগ বিয়োগ করে ডেবিট বড়, তাই ডেবিট দিকে লিখব। আবার ক্রেডিট থেকে ডেবিট বিয়োগ করে ক্রেডিট বড়, তাই ক্রেডিট দিকে লিখব। আবার ক্রেডিট ক্রেডিট যোগ করে ক্রেডিট দিকে লিখব। তারপরে এইখানে যদি রেওয়ামিলে না থাকে, সমন্বয়ে একটা থাকলে যেহেতু ডেবিটে আছে ডেবিট দিকে লিখব। এখন এইগুলো যোগ করলে মিলে যাবে প্রত্যেকটা। আচ্ছা, যোগ পরে করছি, আগে শেষ করি। এবার এই সমন্বিত রেওয়ামিল থেকে কিছু আয় বিবরণীতে টাকা বসবে, কিছু আর্থিক বিবরণীতে টাকা বসবে। এখন আয় বিবরণীতে কোনটা বসবে, তাই না? আয় বিবরণীতে বসবে আয় আর ব্যয়। আয় বিবরণীতে বসবে আয় এবং ব্যয়, রেভিনিউ এবং এক্সপেন্স। তো আর এই আর্থিক অবস্থার বিবরণীতে বসবে সম্পদ ডেবিট দিকে বসবে, আর দায় আর মালিকানা ক্রেডিট দিকে বসবে। পাঁচ ধরনের হিসাব, তাই না? সম্পদ, ব্যয়, আয়, দায়, মালিকানা। তো সেক্ষেত্রে আয় আর ব্যয় নিয়ে আয় বিবরণী, আর বাকি যে তিনটা থাকে সম্পদ, দায় এবং মালিকানা, ওইগুলি নিয়ে এই আর্থিক অবস্থার বিবরণী। তো যাই আমি একবারে সব ওইদিকে লিখে দিই, তাহলে সুবিধা হবে। নগদ তহবিল সম্পদ, তাহলে এই আর্থিক বিবরণী ডেবিট দিকে লিখবো, এই টাকাগুলি লিখবো, কিন্তু এই টাকাগুলি 7,420 টাকা। মূলধন মালিকানা সত্ত্ব ক্রেডিট দিকে লিখবো আর্থিক অবস্থার বিবরণীর। অগ্রিম বিমা 1,000 টাকা সম্পদ, তা সম্পদ আর্থিক অবস্থার বিবরণী ডেবিট দিকে লিখব। প্রাপ্য হিসাব সম্পদ, তাই আর্থিক অবস্থার বিবরণী ডেবিট দিকে লিখব। অনুপার্জিত দায়, দায় তো আর্থিক ব্যবস্থার বিবরণী ক্রেডিট দিকে লিখব। সেবা আয়, আয়, সেবা আয়টা কিন্তু আয়, তো এই আয়টা কোথায় বসবে? আয় বিবরণীর ক্রেডিট দিকে বসবে। আয় যদি থাকে আয় বিবরণীর ক্রেডিট দিকে বসবে। অনেকে তো মনে হতে পারে যে অনুপার্জিত সেবা আয়, এখানেও তো আয় লেখা, কিন্তু অনুপার্জিত সেবা আয় আয় না, এটি কিন্তু দায়, বিষয়টি খেয়াল রাখবো। অনুপার্জিত সেবা আয় মানে অগ্রিম আয়, অগ্রিম আয় দায় হিসাবে গণ্য, সেজন্য আমরা দায় এদিকে লিখছি।
ভাড়া খরচ ব্যয়, আয় বিবরণী ডেবিটে লিখবো ভাড়া খরচ, এটা আয় বিবরণী ডেবিটে। বেতন খরচ ব্যয়, তো আয় বিবরণী ডেবিটে। বিমা খরচ ব্যয়, তো আয় বিবরণী ডেবিটে। এবার কি করব, যোগ বিয়োগ করব। ক্রেডিট যোগ, ক্রেডিট দিক বড়, এটা 24,000, আর এগুলো যোগ করে কিন্তু ছোট হবে। যে দিক বড় সেদিক আগে যোগ করব, বিশেষ করে আয় বিবরণীর ক্রেডিট বড়, এটা যোগ করে এখানে লিখব, এই যে এখানে লিখছি। আবার এটা এখানে নিয়ে আসবো, এইটা থেকে এইগুলো বিয়োগ করে এখানে লিখব। আবারও বলছি, লক্ষ্য করি, এইটা এখানে লিখেছি, এই টাকাটা এখানে নিয়ে এসেছি, এখান থেকে এটা নিয়ে এসেছি বাম দিকে। এবার এই টাকা থেকে এই তিনটা বিয়োগ করব, 24,400 থেকে তিনটা বিয়োগ করে এই টাকাটা হবে। এটার নাম হবে নিট মুনাফা। কেন নিট মুনাফা নাম হলো? যে ক্রেডিট সাইড বড় সেই জন্য, আয় বড়, আয় বেশি, সেজন্য নিট মুনাফা হয়েছে, এখানে লিখেছি। এবার এই নিট মুনাফাটা এই আর্থিক অবস্থার বিবরণীর ক্রেডিট দিকে লিখতে হবে। এখন অনেকের মনে হতে পারে কেন ক্রেডিটে লিখব? কারণটি হচ্ছে নিট মুনাফা ইন জেনারেলি মূলধনের সাথে যোগ হয়, মালিকানার সাথে যোগ হয়। তো মূলধন তো ক্রেডিট দিকে আছে, তো মূলধন তো উপরে আছে, যোগ করা তো এখানে সম্ভব না। যেহেতু যোগ করা সম্ভব না, সেজন্য মূলধন যেদিকে আছে সেদিকে যদি লিখি তাহলে যোগ করার সময় ইনডাইরেক্টলি যোগ হয়ে যাবে। অন্যভাবে বুঝতে পারি, নিট লাভটা কিন্তু মালিকানা সত্ত্বের অংশ, তো মালিকানা সত্ত্ব তো ক্রেডিট দিকে বসবে আর্থিক অবস্থার বিবরণীর, সেজন্য ক্রেডিট দিকে লিখেছি। নিট লাভটা হচ্ছে মালিকানা সত্ত্বের অংশ। নিট লাভ, সাধারণ সঞ্চিতি, মূলধন, এগুলো কিন্তু মালিকানা সত্ত্বের অংশ। এবার দুই সাইড যোগ করব, এই সাইড যোগ করে যে টাকাটা হবে আর এই সাইড যে যোগ করে যে টাকাটা হবে দুটো সমান সমান হবে। তারপরে এগুলো আমরা যোগ করে নিচে ডাবল দাগ দিয়ে দিব। এইভাবে আমরা কার্যপত্র প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। না, গ নাম্বার আছে। গ নাম্বারে ছিল এই সমাপনী দাখিলা দাও, সমাপনী জাবেদা প্রস্তুত করো। তো সমাপনী জাবেদা চার ধরনের লেনদেন নিয়ে হয়, চার ধরনের। আয় নিয়ে একটা সমাপনী জাবেদা করব, আয় হিসাব বন্ধ করার জন্য। ব্যয় সমূহ নিয়ে একটা সমাপনী জাবেদা করব, ব্যয় হিসাব বন্ধ করার জন্য। তারপর নিট লাভ যেটা বের হলো, এই নিট লাভ নিয়ে একটা সমাপনী জাবেদা করব, মূলধনের স্থানান্তরের জন্য নিট লাভ। আর আরেকটা করব উত্তোলন নিয়ে, বাট এই অঙ্কে কিন্তু উত্তোলন নাই, সেজন্য আমাদের যে গ নাম্বারে বলেছিল সমাপনী জাবেদা প্রস্তুত করতে, ওটা তিনটা জাবেদা হবে, একটা আয় নিয়ে, একটা ব্যয়সমূহ নিয়ে, আর একটা নিট লাভ নিয়ে, তিনটা সমাপনী জাবেদা করব। যাই পরে পেজে যাই ছিল এইটা, এই যে এইগুলো নিয়ে সমাপনী জাবেদা হবে, আয়, তিনটা ব্যয় আর নিট লাভ। তো যাই, এই যে আবার সেই ছকটা অঙ্কন করে এখানে ব্যয়গুলো লিখে রাখলাম। সেবা আয় হিসাব বন্ধ করতে হবে, তার জন্য সমাপনী জাবেদা দিতে হয়। এখন বন্ধ করার জন্য সেবা আয় হিসাব তো ক্রেডিট জের, বন্ধ করতে হলে সেবা আয় ডেবিট হবে, সেজন্য আমরা জাবেদা লিখবো সেবা আয় হিসাব ডেবিট আর এই সেবা আয়কে আয় বিবরণীর ক্রেডিট দিকে লিখেছিলাম কার্যপত্রে, মনে আছে? সেজন্য আয় বিবরণী হিসাব ক্রেডিট। আবার বলছি, সেবা আয় হিসাব বন্ধ করতে হবে। সেবা আয়টা ক্রেডিট জের, যদি সেবা আয় ডেবিট করি সেবা আয় হিসাব বন্ধ হবে। বন্ধ করার পরে এই টাকাটা আয় বিবরণী ক্রেডিট দিকে লিখেছিলাম এই কিছুক্ষণ আগে কার্যপত্র করার সময়, সেজন্য আয় বিবরণী হিসাব ক্রেডিট লিখেছি। টাকা লিখবো এই যে 24,400 টাকা, এই টাকাটা কিন্তু কার্যপত্রে ছিল। ব্যাখ্যা লিখবো সেবা আয়ের উদ্বৃত্ত আয় বিবরণীতে স্থানান্তর করা হলো, অথবা লিখতে পারি সেবা আয় হিসাব বন্ধ করা হলো, এটা লিখলেও হবে। এরপরে এই অঙ্কে তিনটা ব্যয় আছে, একটা বেতন, ভাড়া, বিমা খরচ, সেজন্য আমরা জাবেদা করব আয় বিবরণী ডেবিট। এখন অনেকের প্রশ্ন হতে পারে আয় বিবরণী কেন ডেবিট হবে, তাই না? কারণ কার্যপত্র যখন করেছি তখন কিন্তু ব্যয়সমূহ আয় বিবরণী ডেবিট দিকে লিখেছি। তোমরা কিছুক্ষণ আগে যে কার্যপত্র করলাম সেখানে খেয়াল করেছো ব্যয়সমূহ আয় বিবরণী ডেবিট দিকে লিখেছি, সেজন্য আয় বিবরণী ডেবিট আর ব্যয়গুলোর নাম ক্রেডিট। কি কি ব্যয় ছিল? বেতন খরচ ক্রেডিট, ভাড়া খরচ ক্রেডিট, বিমা খরচ ক্রেডিট। তিনটা খরচ ডেবিট, আয় বিবরণী, সরি তিনটা খরচ ক্রেডিট, আয় বিবরণীর নাম ডেবিট। এবার টাকা লিখব। তো আমরা ক্রেডিটের টাকাগুলি আগে লিখে নিই। বেতনে ছিল ৬,২০০, ভাড়ায় ছিল ১০,৫০০, বিমা খরচ ছিল ৫০০। এগুলো যোগ করে এখানে লিখব। ব্যাখ্যা লিখব ব্যয় হিসাবসমূহ আয় বিবরণীতে স্থানান্তর করা হলো। আয় বিবরণীতে যেহেতু স্থানান্তর করা হলো সেজন্য আয় বিবরণী ডেবিট। আর ব্যয়গুলির নাম ক্রেডিট করেছি, ব্যয়গুলি যেহেতু ডেবিট জের ক্রেডিট করলে ওই হিসাবগুলি বন্ধ হয়ে যাবে। সবার শেষে নিট মুনাফা নিয়ে জাবেদা করবো। নিট মুনাফা কিন্তু আয় বিবরণী ডেবিট দিকে ছিল, আমরা খেয়াল করেছি, সেজন্য আয় বিবরণী ডেবিট লিখবো নিট মুনাফার জন্য। আর এইটা কিন্তু মূলধনের সাথে যোগ হয়, তাই মূলধন হিসাব ক্রেডিট হবে, অর্থাৎ আয় বিবরণী ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। টাকা লিখবো এই নিট লাভ ৭,২০০ টাকা। এইভাবে আমরা এই কার্যপত্রের মাধ্যমে সমাপনী জাবেদা প্রস্তুত করতে পারি। সমাপনী জাবেদা মোট চারটা হয়, চার ধরনের: আয় নিয়ে একটা, ব্যয় নিয়ে একটা, নিট লাভ নিয়ে একটা, আর একটা উত্তোলন নিয়ে। উত্তোলন নাই তাই আমরা করব না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।